সংসার জীবনে যে গৃহিণী যত বেশি বুদ্ধিমতী এবং পরিশ্রমী তার কদরও কিন্তু তত বেশি। আসলে পুরোটাই হচ্ছে আপনার স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ। যে যতটা মেনে নিতে পারবেন ততই কিন্তু জীবনে সুখী থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ছোট্ট হাতখানা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার মেয়ের হাত, সে কিন্তু আমার মতো ফুল ভীষণ পছন্দ করে। তো তারপরে কিন্তু চলে এসেছি এই তো রুমগুলো একদম গুছিয়ে নিতে। যেহেতু আমি ক্যামেরার সামনে ওভাবে আসতে পারি না সে কারণে কিন্তু আমি মানে এই গোছানো কাজগুলো সরাসরি ক্যামেরা অন করে আপনাদেরকে দেখাতেও পারি না। তো আপনারা অবশ্যই একটু কষ্ট করে দেখে নেবেন। আসলে এই ছোট্ট দিনে সংসারে কাজগুলো গুছিয়ে করার জন্য সহজ উপায় হচ্ছে একদম সকাল সকাল উঠে আপনাকে কাজগুলো করে নিতে হবে। সকাল সকাল উঠে যদি কাজগুলো করে নেন না তাহলে দেখবেন দিনটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাচ্ছে আর আপনার কাজগুলো কিন্তু একদম গোছানো পরিপাটি থেকে যাবে। তো সকালে নাস্তার পরে কিন্তু আমি এই রুমগুলো সবগুলো সুন্দর করে একদম মানে গুছিয়ে নিই। যেহেতু এই সময়টা ছেলে মেয়ে বা ওদের বাবা কেউ কিন্তু থাকে না, আর বাসায় যখন কেউ থাকে না তখন কিন্তু রুমগুলো গোছাতে একদমই বেশি সময় লাগে না। তো খুব ঝটপট করে কিন্তু কাজগুলো হয়ে যায়। আসলে সংসার গুছিয়ে পরিপাটি সুন্দর করে রাখার জন্য কয়েকটা টিপস আপনাকে কিন্তু মনে রাখতে হবে। সময়ের কাজ সময় করে নিতে হবে, আর যখন যেটা আপনার হাতের কাছে থাকছে সেই জিনিসটা কিন্তু গুছিয়ে নিলে দেখবেন আপনার সংসারও একদম গোছানো পরিপাটি থাকছে। এই টিপসটা কিন্তু আপনাকে মনে করতে হবে যে এই রুম থেকে ও রুমে যাবার পথেও কিন্তু বাচ্চারা এটা সেটা ফেলে রাখে, পট করে সেই জিনিসটা উঠিয়ে জায়গায় রেখে দিতে পারেন। আর সুন্দর করে গুছিয়ে রাখার সবচেয়ে বড় টিপস হচ্ছে আপনার মানসিকতার উপরে। আপনি যদি মনে করেন আমি সবসময় গুছিয়ে রাখবো তাহলে কিন্তু আপনার সংসারটি একদমই গুছানো পরিপাটি থাকবে। তারপরে কিন্তু চলে এসেছে কিচেনে। আমি কিন্তু আগেই মশলাটা কষিয়ে গোশটা কষিয়ে মানে কষাতে দিয়ে তারপরে রুমগুলো গুছিয়ে নিয়েছি। আসলে একটা কাজের পর আরেকটা কাজ করতে গেলে না আপনার কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। তো একটা কাজ মানে এ ধরনের মানে গোশ রান্না বিশেষ করে আপনি কিন্তু চুলায় বসিয়ে দিয়ে অন্য কাজগুলো সহজে করে নিতে পারেন। একদম যে চুলার কাছে দাঁড়িয়ে থেকে করতে হবে এমন কিছু না করে, বা রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে যে মানে যে বাটি বা প্লেটগুলো নোংরা হয়েছে সেগুলো ধুয়ে নিতে পারলেন, টুকিটাকি একটু পরিষ্কার করে নিতে পারলেন, তাহলে দেখবেন আপনার কাজটা কিন্তু একদম অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ খুব সুন্দরভাবে কমপ্লিট করে নিতে পারছেন। তো আজকে কিন্তু এই যে মুরগি দিয়ে লাউ রান্না করছি এটা আমার খুব মানে বরের খুব পছন্দের, আর বরের পছন্দের জন্য আজকে।
আসলে পরিবারের প্রত্যেক সদস্যেরই পছন্দের কথা মাথায় রেখে কিন্তু একজন গৃহিণীকে রান্না করতে হয়। ওই যে বললাম, পুরোটাই শুধু স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ। আপনি যতটা ছেড়ে দিতে পারবেন আর মেনে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার সংসারে কদর বাড়বে এবং আপনি ভালো থাকবেন। আর এটাই হচ্ছে আমাদের জীবন। তো এই তো আমার কিন্তু লাউ দিয়ে মুরগির মাংস রান্না মাশাআল্লাহ একদম কমপ্লিট। তো বরের জন্য কিন্তু খুব মজা করে একটু সময় দিয়ে ভালোবেসে অনেকটা যত্ন করে রান্না করে নিয়েছি, যেহেতু বিশেষ মানুষের জন্য রান্নার একটুখানি আয়োজন। আর এদিকে যে এই যে লোটটা শুটকিটা ভুনা করে নেব, এটাও কিন্তু আমার বরের পছন্দের। আসলে আজকে ওর পছন্দের খাবারগুলোই রান্না করছি। আসলে বিশেষ মানুষটা কিন্তু আমাদের জন্য অনেক কিছু করে, আর ওর ছোটো ছোটো ভালো লাগাগুলো কিন্তু আমাদের কাছে অনেক কিছু। তো সেটা ভেবেই কিন্তু আজকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। তো এই লোটকা শুটকি রান্না বা ভুনাতে কিন্তু একটু রসুনের কোয়াগুলো বেশি দিলে না অনেক বেশি ভালো লাগে। তো খুব ভালো করে মশলা দিয়ে শুটকি দিয়ে খুব ভালো করে একটু মানে কষিয়ে বা ভুনা করে নিচ্ছি, যাতে মশলার সাথে লোটকা শুটকিটা খুব ভালোভাবে হয়ে যায়। তারপর সামান্য একটু পানি দেবো, যেহেতু লোটকা শুটকিগুলো এমনিতেই কিন্তু নরম, খুব বেশি পানি একদমই লাগে না। সেজন্য সামান্য একটু পানি দিয়ে একটু সুন্দর করে সেদ্ধ হলে আবার সুন্দর নামিয়ে নেব। আসলে এই ছোট্ট দিনে আপনি যদি একটু বুদ্ধি বা পরিকল্পনা করে কাজ করেন তাহলে দেখবেন কিন্তু আপনার সমস্ত কাজটা একদম ঝটপট খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো এই যে শুটকিটা কিন্তু মার্শাল একদম হয়ে এসেছে, তেলগুলো কিন্তু উঠতে শুরু করেছে। এই পর্যায়ে কিন্তু আর একদমই বেশি জাল দেব না, ঝটপট করে নামিয়ে ফেলবো। সারাদিন কাজের পর নিজের জন্য সময় রাখতে হবে, একটু সময় থাকে নিজের ভালো লাগাগুলো যেন একটু মানে আপনাকে ছুঁয়ে যেতে পারে, সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে দেখবেন কিন্তু আপনি সবার জন্য ভালো কিছু দিতে পারছেন। শুধু সংসার মানে সবার জন্য খাটুনি না, নিজের ভালো লাগার জন্য কিছু কাজ করতে হয়, নিজেকেও কিছুটা সময় দিতে হয়, নিজেকেও একটুখানি ভালোবাসতে হয়। তারপরে কিন্তু এটা বিকেলবেলা, তো যেহেতু সামনে মেয়ের বার্ষিক পরীক্ষা, সে কারণে কিন্তু মেয়েকে নিয়ে বসেছি। মেয়ের পাশে মেয়েকে লিখতে দিয়েছি, আর আমি এদিকে যে পানি ফলগুলো এনেছে তো পানি ফল একটু খাবো, বাচ্চাদেরকেও একটু ছিলে দেবো, আর মরিচের বোটাগুলো ছাড়িয়ে নেব। মানে একসঙ্গে মানে সব কাজগুলো যেন মোটামুটি গুছিয়ে করতে পারি সেরকম। তো মেয়ে কিন্তু ওপাশে লেখা মানে ইজরাবুটা করে নিচ্ছে, আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আসলে এরকমই ছোটো ছোটো মানে টিপস ফলো করে বা একটু বুদ্ধি খাটিয়ে যদি চলেন তাহলে দেখবেন আপনি কিন্তু অনেকটা কাজ খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারছেন এবং নিজের জন্য রিল্যাক্স মোডে কিছুটা সময় কাটিয়ে নিতে পারছেন। এই ছোট্ট জীবনে কিন্তু সবার জন্য সব কিছু করতে হয়, তার চেয়েও বেশি কিন্তু নিজের জন্য কিছুটা সময় রেখে দিতে হয়, তবেই কিন্তু আপনি অনেক বেশি হ্যাপি থাকবেন। আর আপনার হ্যাপি থাকাতেই কিন্তু আপনার পরিবারের সবাইকে আপনি হ্যাপি রাখতে পারবেন। তো মরিচের বোটাগুলো কিন্তু একদম ছাড়িয়ে নিয়েছে, আর মাশাআল্লাহ মা মেয়ে মিলে কিন্তু অনেকগুলো পানি ফলও খেয়ে নিয়েছি। আর এই পাশে কিন্তু মেয়ের HW করাটা কমপ্লিট হয়ে গিয়েছে। মানে অনেকটা টেনশন একদম মাথায় থেকে কিন্তু কমিয়ে গেল। যেহেতু দিন ছোট, সন্ধ্যায় এত কিছু করানো একদমই সম্ভব হয় না। তারপরে কিন্তু বিকেলবেলায় এই যে মানে সন্ধ্যার নাস্তার জন্য একটা ব্যাটার তৈরি করে রাখছি। তো দুটো ডিম নিয়েছি আর তার মধ্যে একটুখানি চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। আসলে প্রতিদিন মাথায় না একটা টেনশন কাজ করে যে সন্ধ্যায় বাচ্চাদের কী নাস্তা দিব, কী নাস্তা দিব। তো যাই হোক, সেটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি হেলদি এবং সব দিকেই সাশ্রয় করা যায়। তারপরে কিন্তু এই যে কিছু ময়দা দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে একদম মিক্সড করে নিতে হবে। এইভাবে কিন্তু ব্যাটার তৈরি করে কিছুক্ষণ রেখে দিয়ে আপনি কিন্তু খুব সুন্দর করে ঘরে খুব হেলদি এবং স্বাস্থ্যকর একটা নাস্তা তৈরি করে নিতে পারেন। এখন দিয়ে দিলাম কিছু দুধের গুঁড়া, মানে পাউডার দুধ। আর এই যে 3 চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল। তো সবগুলো দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে রেখে দেবো। আর সামান্য একটু বেকিং পাউডার, এটা দিলে না মানে যে কোনো খাবারটা একটু সুন্দর ফোলে এবং বাচ্চারা কিন্তু দেখতে ভীষণ পছন্দ করে, খেতেও অনেকটাই সফট হয়। তো সব উপকরণ দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে তারপর রেখে দেবো। মাগরিবের নামাজ পড়ে যেন ঝটপট ভেজে বাচ্চাদেরকে দিয়ে দিতে পারি। আসলে এইভাবে ছোট ছোট কাজগুলো যদি আপনি একটু পরিকল্পনা করে রাখেন তাহলে দেখবেন আপনার সংসারটি কাজ একদমই চাপ কমে যাচ্ছে। আসলে সংসার ভালোবাসি বলেই কিন্তু সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে বেশি পছন্দ করি। আর এটা শুধু আমি না, আমার মতো সব গৃহিণীরাই কিন্তু তাই করে। তাই আমি আবারও বলবো, সংসার গুছিয়ে পরিপাটি করে রাখার জন্য ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, সময়ের কাজ সময় করে নিতে হবে, তাহলে দেখবেন আপনিও পারছেন। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।